আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. প্রিয় দর্শক, ওসমান হাদির মৃত্যুর পর একের পর এক জট খুলতে শুরু করেছে। বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন সূত্রের খবর আসতে শুরু করছে। অন্দরমহলে একরকম ঝড় চলছে। ইন্টেলিজেন্স সোর্সগুলো আমাদেরকে বিভিন্ন তথ্য দিচ্ছে, পাশাপাশি ওপেন সোর্স ইন্টেলিজেন্সগুলো নানা রকম তথ্য উপাত্ত দিচ্ছে। রাজনৈতিক অঙ্গনেও ওসমান হাদিকে নিয়ে অন্যরকম সুর শোনা যাচ্ছে। সাম্প্রতিক সময় রাষ্ট্রীয় বেশ কয়েকটা ইন্টেলিজেন্স টিমের পক্ষ থেকে যে তথ্য পাওয়া গেছে, সেখানে বলা হয়েছে যে ওসমান হাদির মৃত্যুর পর খুনিরা বেশ বড় রকম চাপে পড়ে গেছে। বাংলাদেশে যে বান্ন বা পঁয়তাল্লিশ জনের হিটলিস্ট তৈরি করা হয়েছিল, আধিপত্যবাদীরা বা বাংলাদেশের শত্রুরা যে টিম তৈরি করেছিল বা হিট লিস্ট তৈরি করেছিল, তারা প্রথমে যে টার্গেটটি করেছিল সেটি ওসমান হাদি। তারা মনে করেছিল একটি অজানা অচেনা ছোট পরিবারের কোনো বড় দলের ব্যক্তি নয়, কিন্তু ওসমান হাদিকে হত্যার মধ্য দিয়ে বাংলাদেশে যারা ভারতের বিরুদ্ধে কথা বলেন, যারা বাংলাদেশ প্রেমী আছেন বা যারা ভারতের আধিপত্যের বিরুদ্ধে ভূমিকা রাখছেন, তারা ভয় পাবেন। মূলত ওসমান হাদিকে দিয়ে বাকি সবাইকে ভয় দেখানোর জন্য এই কাজটি করেছিল দখলদার শক্তি। কিন্তু ওসমান হাদিকে হত্যার পর যে রিয়েকশন সারা বাংলাদেশে এসছে, একজন মামুলি ছেলেকে হিরো শুধু না, স্টার শুধু না, সুপার স্টার তৈরি করে দিয়েছে পুরো পৃথিবীতে। এটি দখলদারদের জন্য, আধিপত্যবাদদের জন্য আতঙ্কের হয়ে গেছে। সাম্প্রতিক সময়ে হাদিকে নিয়ে আমরা বেশ কয়েকটি ফোরামে আলোচনা করেছি। রাজনৈতিক অঙ্গনে একটি বিষয় উঠে এসছে যে বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যিনি হাদির নামটি সঠিকভাবে বলতে পারেননি, ভালো করে চেনেন না, বা তার সংগঠন ইনকিলাব মঞ্চের নামটিও তিনি বলতে পারেননি, পাশ থেকে জিজ্ঞাসা করে বলেছেন। আমি বিশ্বাস করি মির্জা ফখরুল ইসলামের মতো আরো অনেকেই মাথার মধ্যে, মগজের মধ্যে সেট করে নিয়েছেন ওসমান হাদির নামটি এবং ইনকিলাব মঞ্চের নামটি। আমি জানি না মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মৃত্যুর পর কতজন লোক জানাজায় আসবে, কিন্তু ওসমান হাদির জানাজার এই দৃশ্যটি মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাসরা বা সালাউদ্দিন ভাইরা মনে রাখবেন। যারা এই নামটি বলতে দ্বিধা করতেন বা যারা এই ব্যক্তিকে হাঁটুর বয়সী বলতেন, তারা বুঝে গেছেন এই হাঁটুর বয়সী ছেলেটি আজ তাদের মস্তিষ্কের উপরে, মাথার উপর দিয়ে মানুষের হৃদয়ের আসনে বসে গেছে। আমাকে লন্ডন থেকে আমার এক বন্ধু ফোন করেছে, রফিক মাহমুদ ইসলাম। আমরা প্রথম দিকে তারেক রহমানের মিডিয়া সেল একসাথে কাজ করতাম।
রফিক মাহমুদ ইসলাম আমাকে ফোন করে বেশ কেঁদেছিলেন। তিনি বললেন যে হাদির গুলি খাওয়ার সংবাদটি তিনি প্রথম আমার ফেসবুকের পোস্টে পেয়েছিলেন। এরপর তিনি চোখ বন্ধ করে আল্লাহর কাছে বলেছিলেন, আল্লাহ এই সংবাদটি যেন মিথ্যা হয়, আল্লাহ এই সংবাদটি যেন মিথ্যা হয়, আল্লাহ এই সংবাদটি যেন মিথ্যা হয়, এটি যেন কোনোভাবে সত্য সংবাদ না হয়, এরকম কঠিন সংবাদ আল্লাহ আমরা নিতে পারবো না। তিনি রোজা মানত করেছিলেন আমাদের শরীফ ওসমান হাদির জন্য। তার স্ত্রী হাদির এই দুঃসংবাদে কেঁদেছেন। তিনি বলছেন যে আমার স্ত্রী কোনো রাজনীতির সাথে জড়িত নন, কিন্তু হাদির এই দুঃসংবাদে তিনি কেঁদেছেন। রফিক মাহমুদ ইসলাম যে কথাগুলো বললেন আমার হৃদয় দাগ কেটেছে। তিনি বললেন, যখন ইনকিলাব মঞ্চ তৈরি হয়েছে তখন আমরা মনে করেছিলাম এটাও বোধহয় একটা ভাগ বাটোয়ারা বা বাণিজ্যিক প্রতিষ্ঠান তৈরি হবে, লুটেরাদের সংগঠন হবে। কিন্তু এই ছেলেটার বক্তব্যগুলো যখন শুনছিলাম ক্রমান্বয়ে, যে ন্যারেটিভ নিয়ে সে কথা বলছে, যে উচ্চ কণ্ঠ হয়েছে যে বিষয়গুলো নিয়ে, তার এই বক্তব্যগুলোর ওজন আসলে আমরা নিতে পারিনি। কারণ আমরা যে রাজনীতি করেছি বিগত সময় ধরে, সেখানে আসলে এই রাজনীতি আমাদের কোনো পথ দেখায়নি। কিন্তু শরীফ ওসমান হাদির মৃত্যুর পর তার বক্তব্যগুলো এখন মানুষ শুনছে। হাসিনা কিংবা দিল্লি যারা ওসমান হাদির খুনি, তারা একটা বিষয় ভুল করেছে। ওসমান হাদির কথা যারা এতদিন শোনেনি, এখন তারা ওসমান হাদির কথাগুলো বুধ হয়ে শুনছে। সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে, ইউটিউবে তার বক্তব্যগুলো এখন টাইমলাইনের প্রথমে চলে আসছে। মানুষ এগুলোকে এখন তাদের ওয়ালে ছাড়ছে, মানুষ প্রকাশ করছে। এখন মানুষ বুঝতে পারছে কেন ওসমান হাদিকে হত্যা করা হয়েছে, কেন ওসমান হাদির এত মূল্য ছিল, কেন শত্রুর বুলেট তার ঠিক মাথাতে লেগেছে, পায়ে না, অন্য কোথাও না, একদম টার্গেট তার মাথা। কারণ এই মাথা থেকে তিনি ভারতের আধিপত্যের বিরুদ্ধে কথা বলেছেন, দখলদারিত্বের বিরুদ্ধে কথা বলেছেন, এই দেশকে যারা লুট করতে চেয়েছে সেই লুটেরাদের বিরুদ্ধে কথা বলেছেন। তিনি জামাতের বিরুদ্ধে কথা বলেছেন, এনসিপির বিরুদ্ধে বলেছেন, বিএনপির বিরুদ্ধে বলেছেন। অর্থাৎ রাজনীতির যেখানে ভুল, অসঙ্গতি, সেই অসঙ্গতির বিরুদ্ধে তিনি নির্ভয়ে কথা বলেছেন। আমাকে একদিন হাদি ফোন করে বলছিল যে ভাই, এনসিপিকে নিয়ে একটু কথা বলেন, ওদের ভুলগুলো তুলে ধরেন, ওরা ভুল করছে, ওরা ভুল পথে হাঁটছে। আমি বললাম যে কিছু ভুল আমাকে উল্লেখ করো শুনি। কয় এনসিপির যে ভুল, প্রথম ভুলটি হলো ওরা জুলাইকে কুক্ষিগত করেছে। ঠিক আওয়ামী লীগ যেভাবে কুক্ষিগত করছে একাত্তরকে, ওরা জুলাইকে কুক্ষিগত করছে। এটা ওদের নিজেদের পারিবারিক সম্পদ বানিয়ে ফেলছে। অথচ জুলাইয়ের জন্য হাজারো মানুষ জীবন দিয়েছে, হাজারো লাখো মানুষ রাজপথে নেমেছে, কিন্তু ওরা পুরো জুলাইটাকে আওয়ামী লীগের মতো কুক্ষিগত করেছে। এখান থেকে ওদেরকে বের করে আনতে হবে। দ্বিতীয়ত, ওরা জুলাইকে দিয়ে ব্যবসা বাণিজ্য খুলে বসছে। যে ছেলেগুলো দুদিন আগে ছেঁড়া পাঞ্জাবি পরতো বা একটা কম দামি টি শার্ট গায়ে দিত, সেই ছেলেগুলো হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে। দেশে বিদেশে ওদের সম্পদের পাহাড় তৈরি হয়ে গেছে। এরা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে বসে বা কেউ বসে বা কেউ না বসে, শুধু রাষ্ট্রীয়ভাবে তাদের ক্ষমতা বৃদ্ধির কারণে এরা নিজেরা নিজেদেরকে দুর্নীতিতে জড়িয়ে অল্প সময়ের ব্যবধানে অনেক টাকার মালিক বানিয়ে ফেলেছে।
এই যে অবস্থাগুলো এনসিপি, এটা এনসিপির জন্য একটা ভয়ঙ্কর ব্যাপার হয়ে গেছে এবং এনসিপি এখান থেকে আটকে যাবে। এনসিপি যে নতুন সম্ভাবনার দ্বার খুলছে সেই দ্বারগুলো তারা নিজেরাই বন্ধ করে দিয়েছেন। আমরা এখন দেখতে পাচ্ছি আসিফ মাহমুদ, মাহফুজ, নাহিদ বা বাকিদের অনেকের নাম চলে এসছে দুর্নীতির অভিযোগে। তিন নম্বর, এরা যে কাজটি করছে সেটি হলো বাংলাদেশের মানুষকে একটা বিশাল সম্ভাবনার দিকে টেনে নিয়ে তারা ছুঁড়ে ফেলে দিয়েছে। তারা রাজনীতিটাকে আবারও কুলুষিত করেছে। মানুষ যে নতুনদের মধ্যে সম্ভাবনার স্বপ্ন দেখবে, সেই সম্ভাবনা মানুষকে সেখান থেকে ছিটকে ফেলে দিয়েছে। কারণ যারা জুলাই অভ্যুত্থানে বিপ্লবে এই বড় ভূমিকাটি রেখেছিল, মানুষ মনে করেছিল পূর্বের বন্দোবস্তের বাইরে, অর্থাৎ পুরনো বন্দোবস্তের বাইরে এরা নতুন কিছু দেবে। কিন্তু এরা যখন দুর্নীতিতে জড়িয়ে গেছে, এরা যখন কুক্ষিগত করা শুরু করেছে, এরা যখন অপরাধে জড়িয়ে গেছে, অপকর্মে জড়িয়ে গেছে, তখন মানুষ আর নতুনদের বুকে টানতে পারছে না, নতুনদের প্রতি মানুষ আস্থা রাখতে পারছে না। যে কারণে আমরা যারা ভালো কিছু করতে চাই দেশের জন্য, মানুষ আমাদের প্রতি আস্থা রাখছে না, এই নাহিদদের জন্য, আসিফদের জন্য, মাহফুজদের জন্য। একদম মিলিয়ে দেখেন এই কথাগুলো এখন মিলে যায় কিনা। এই কথাগুলো আমার ছিল না, এই কথাগুলো ছিল শরীফ ওসমান হাদির। আজকে দেখেন এনসিপির প্রতি মানুষের ভরসা নেই। এনসিপিকে মানুষ এখন কোন চোখে দেখছে, এনসিপি শুরুতে কি ছিল আর আজকে কি ছিল একটু মিলিয়ে দেখেন। শরীফ ওসমান হাদি খুব মামুলি একটা ঘরের ছেলে, খুব কি বলবো যে অর্থনৈতিকভাবে খুব ধনী এরকম কোনো পরিবার না। মাদ্রাসায় পড়েছে, তার পরিবারের অধিকাংশ আলেম। তার স্ত্রীকে নিয়ে অনেক কথা বলেছে আমাদের রাজনৈতিক দলগুলো। কেন ঝুমাকে দেখা যায়, তার স্ত্রীকে দেখা যায় না? ওরা জানে না নারীর পর্দা কি জিনিস। যারা আলোচনা করেছে, শরীফ ওসমান হাদির স্ত্রীর কণ্ঠ বা তার চেহারাটা আমরা কেউ দেখিনি। তিনি তার স্বামীর জন্য কেঁদেছেন আল্লাহর দরবারে, কিন্তু মানুষের দুয়ারে ফরিয়াদ করেনি, নিজেকে প্রকাশ করেননি মানুষের কাছে। এই যে হাদি একটা প্রজন্মকে দেখিয়ে দিয়ে গেছে, তিনি রাজনীতি করছেন তার স্ত্রী পর্দায় রেখে, তার সন্তানকে কি শিক্ষা দিতে চেয়েছিলেন তার স্বপ্নের কথাগুলো তিনি বলেছেন। এরকম বহু ব্যাপারগুলো হাদি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। আজকে হাদি নেই, হাদি চলে গেছে। হাদির প্রতিটি কথা এখন আমাদের কানে বাজছে। হাদির প্রতিটি আদর্শিক বক্তব্য আমাদের রাজনীতিকদের মনে ঝড় তুলেছে। আমরা নেতার তাবেদারি করি, আনুগত্য করি, রাষ্ট্রের জন্য না, জনগণের জন্য না। আমি আমার নেতাকে খুশি করতে পারলে বড় পদ পাবো, গুরুত্বপূর্ণ পদ পাবো, আগামী দিনে বড় বড় গুরুত্বপূর্ণ পদ পাবো, তারপর সেখানে বসে রাষ্ট্রকে লেটার সুযোগ পাবো। আমার নেতা তাই পছন্দ করে যে তুমি আমার গুণগান গাও, আমার দাসত্ব করো, আমার আনুগত্য করো, আমার স্তুতি গাও। কিন্তু হাদিরা সেই জায়গা থেকে সরে, মানে আমাদের দৃষ্টিকে সরিয়ে দিয়েছে। আজকে যেসব ব্যক্তিরা হাদিকে তুচ্ছ তাচ্ছিল্য করছে, তারা আজকে দেখছে হাদির কাছে পুরো বাংলাদেশ মাথা নিচু করে ফেলেছে। লাল সবুজের পতাকাটা হাদির পায়ের কাছে মাথা নিচু করে বলেছে, সেলুট তোমাকে। এই লাল সবুজের পতাকা ধারণ করার ক্ষমতা কেবল তোমাদের মতো সাহসী যুবকদেরই আছে।
চিন্তা করেন, হাদিকে আমরা চিনিনি কিন্তু ভারত চিনেছে, হাদিকে আমরা চিনিনি কিন্তু আওয়ামী লীগ চিনেছে, তাই তাকে শত্রুর বুলেট টার্গেট করেছে। আর আমাদেরকে, আহ, হাদির মতো একটা জীবন আসলে কার কাম্য নয় বলেন? একটা মামুলি ছেলে, কল্পনা করা যায় যে সুপারস্টার, আকাশের দিকে তাকালে প্রতিটা তারাকে এখন মনে হয় আমাদের হাদি হাসছে আমাদের দিকে তাকিয়ে। কজনের ভাগ্যে হাদির মতো জীবন পাওয়া সম্ভব বলেন? দেশপ্রেম থাকলে, ইসলামের প্রতি প্রেম থাকলে, ইমান মজবুত থাকলে আল্লাহ তাকে সম্মান দেবে। মনে রাখবেন, সম্মান দেওয়ার মালিক আল্লাহ। আপনি যত বড় রাজনৈতিক দলের প্রধান হন না কেন, আপনি যত টাকার মালিক হন না কেন, যদি আল্লাহ সম্মান না দেয়, কুকুরের মতো দেশ ছেড়ে আপনি পালাবেন। যেমনি শেখ হাসিনা পালিয়েছে, যেমনি শেখ মুজিবের জানাজায় এক ডজন লোক উপস্থিত হয়েছে, অথচ বাংলাদেশের একজন কিংবদন্তির জায়গায় বসেছিলেন শেখ মুজিব। আল্লাহ যাকে সব সম্মান দেন না, তাকে কেউ সম্মান দিতে পারে না। যারা হাঁটুর বয়সী বলেছেন, তুচ্ছ তাচ্ছিল্য করেছেন হাদিকে, তারা নিজেরাই বসে দেখেছেন কপালে ভাঁজ ফেলে হাদি কোথায় আর তারা কোথায়। আমরাও দেখতে চাই, যদি বেঁচে থাকি তাদের জানাজা কত লোক হয়। হাদিরা বাংলাদেশের জন্য যা করেছে, বাংলাদেশিরা বুক উজাড় করে হাদিকে দিয়েছে ভালোবাসা। অজস্র টাকা নয়, সম্পদ নয়, হাদি চেয়েছিল ভালোবাসা, দিয়েছ মানুষ ভালোবাসা। যারা হাদিকে চিনত না, তারা নতুন করে হাদিকে চিনেছে। হাদি আমাদের নতুন করে চোখ খুলে দিয়েছে। আগামীতে যতদিন বাঁচব হাদির স্বপ্ন বাস্তবায়নে বাঁচব। আমার দল, আমার গোষ্ঠী, আমার গোত্র, আমার গ্রুপ যা মনে করে করুক, কিন্তু একটা বাংলাদেশ, হাদির দেখানো বাংলাদেশ, যে বাংলাদেশে আর বর্গিরা হানা দিতে পারবে না। যে দেশের নেতারা বিদেশি এজেন্সির ইশারায় বসে থাকে দেশে কবে আসবেন, যে দেশের নেতারা কথা বলার আগে বিদেশি এজেন্সির পরামর্শ নিয়ে বলেন, যে দেশে বড় বড় গণমাধ্যমগুলো বিদেশি এজেন্সির প্রেসক্রিপশনে চলে, সেই দেশ স্বাধীন হয়নি। সেই দেশকে স্বাধীন করতে যে লড়াইটা শুরু করেছিল হাদি, সেই পথে আবার আমরা যাত্রা করব। মৃত্যু আসুক, কবুল করব। মনে রাখবেন, এমন মৃত্যু চাই যে মৃত্যু হাদির মতো হাসতে হাসতে হয়, যে মৃত্যুর পর মানুষ কাঁদে, যে মৃত্যুর পর মানুষ চোখের পানি ফেলে আল্লাহর দরবারে দোয়া করে। কারণ একটাই তো জীবন আমাদের, কারণ জীবন তো একটাই। সেই জীবনকে কুকুরের মতো লালন করব অর্থের জন্য, নেতার তাবেদারি করব, নাকি প্রভুর দরবারে নিজেকে সঁপে দেব? আমাদের বহু রাজনীতিবিদ আছেন, বড় বড় নাম, সে ডাকসাইটে নাম তাদের, কিন্তু হাদির কাছে সবাই ম্লান হয়ে গেছে। হাদি বলে দিয়ে গেছে এই রাষ্ট্রকে কোন দিকে নিতে হবে। হাদি বলে দিয়ে গেছে তরুণদের, যদি দেশের জন্য প্রকৃত লড়াইটা করতে পারো, দেশ তোমার পাশে এসে দাঁড়াবে, কোটি মানুষ তোমার পাশে এসে দাঁড়াবে। দাঁড়িয়েছে সবাই।
আল্লাহ আমাদেরকে আমাদের ভুল থেকে সঠিক পথে আসার সুযোগ করে দেন। আল্লাহ হাদির দেখানো পথে আমাদের পা বাড়াবার সুযোগ করে দেন। আল্লাহ হাদির স্বপ্ন বাস্তবায়নে যে রক্ত, যেই স্বপ্নের জন্য হাদি রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, সেই পথে আমাদের যুবকদের ফিরিয়ে আনেন। এই রাষ্ট্রে আর বিদেশিদের পরামর্শে চলবে না। চুয়ান্ন বছর পর এটুকু বুঝেছি, এবার দেশটা আমাদের হাল ধরতে হবে, নতুবা এই দেশ আবারও ভুল পথে চলে যাবে। আল্লাহ হাফিজ।